হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ভাতের চাল দিয়ে পোলাও তৈরি করব, মাছের পোলাও। সেই জন্য তেল দিয়েছি, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি জিরা দিয়েছি। জিরা দিলে কিন্তু পোলাওর স্বাদ খুব ভালো লাগে। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিব, একটু ব্রাউন কালার হবে, পুরোটুক না। এখন এর মধ্যে দিয়ে দিব আমি আদা রসুন পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে, সেটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপরে দেব ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মাশাআল্লাহ, মশলাটা দেখতে এত কালারফুল হয়েছে। এখন দিয়ে দিব গরম মশলা, এলাচ, দারুচিনি আর তেজপাতা। এটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব মাছ। আমি আজকে মাছ দিয়ে পোলাও রান্না করব, ভাতের চালের পোলাও। আসলে ইফতারিতে সবসময় ভাজা পোড়া খাই, মাঝে মাঝে একটু অন্য কিছু রাঁধতে ইচ্ছা করে বা খেতে ইচ্ছা করে। ইফতারির পরে ঝাল খেতে খুব ইচ্ছা করে, তাই আমি আজকে পাঙ্গাস মাছ দিয়ে পোলাও রান্না করেছি। এর সাথে আমি ছোলা বুটও দেব। এই মাছটা আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব, খুব ভালো করে কষাইতে হবে। কষানোর সঙ্গে সঙ্গে মাছটা আমি একদম খুন্তি দিয়ে ভেঙে দেব। এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে তারপরে আমি নাড়া দিয়ে মাছটা পুরো ভেঙে নেব। একটু কাটা কাটা লাগে, কিন্তু পাঙ্গাস মাছে অতটা কাটা থাকে না। পরে আবার যেগুলি কাটা থাকে সেগুলি আমি ফেলে দেব। অনেকে মনে করতে পারেন যে এইভাবে কেউ পোলাও খায়। হ্যাঁ, এরকম করে মাছ দিয়ে, এটা আমি পাঙ্গাস মাছ দিয়ে করেছি, কিন্তু রুই মাছ দিয়ে বেশি করে মাছ দিয়ে পোলাও রান্না করে, এটা উত্তরবঙ্গ অঞ্চলে করে, আপনার রাজশাহী, নওগাঁ, বগুড়া এইসব অঞ্চলে এই ধরনের পোলাও করে, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা লাগে। মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে ওটা ভেঙে নিয়েছি মাছটা। এখন দিয়ে দেবো ভাতের চাল, এটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এটা দিয়ে আমি ভালোভাবে মশলার সাথে ভেজে নিব। এটা ভালোভাবে ভেজে নিলে কিন্তু ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ছোলা বুট। ছোলা বুটটা আমি আগে ভেজে রেখেছি, মশলা দিয়ে ভুনা করে রেখেছিলাম, সেখান থেকে আমি ছোলা বুট দিয়ে দিলাম। এখন সব কিছু আমি ভালোভাবে নাড়া দিয়ে ভেজে নেব। রোজার সময় অনেকে মসজিদে ইফতারি দেয়, তো ইফতারিতে গ্রামের ওদিকে ভারী কিছু দিলে ভালো হয়, তখন তারা এইভাবে রুই মাছ দিয়ে ছোলা বুট দিয়ে পোলাও রান্না করে তখন মসজিদে দেয় তারা। তেল কম হয়ে গেছে, আবারও একটু তেল দিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যা চাল তার ডাবল পানি দিয়েছি আমি এখানে। আমরা যে কোনো পোলাও রান্না করি না কেন, সেটা যে পট দিয়ে আমরা চালটা মেপে নিব সেই পট দিয়েই ডাবল পানি দিব, তাহলে পারফেক্ট মাপ হবে আর কি। এখন ভালোভাবে নাড়া দিব, নাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আসলে এক এক অঞ্চল ভেদে এক এক এলাকায় বিভিন্ন জিনিস তারা খেয়ে থাকে। আমি এখন দিয়ে দিলাম একটা স্টার মশলা আর লবঙ্গ আর কিছু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন আবারও একটু ভালোভাবে নাড়া দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি কয়েকবার ঢাকনাটা উঠিয়ে আমি নাড়া দিয়েছি, কারণ মশলা দেওয়া নিচে পোড়া লাগতে পারে, সেই কারণে আমি এইভাবে কয়েকবার তিন থেকে চারবার আমি নাড়া দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে রেখে দেব। এই সময় আমরা লবণটা চেক করে দেখব। এখন আমি দিয়ে দিলাম একটা স্বাদে ম্যাজিক মশলা, কারণ এই পোলাওটা ঝাল হয়, বেশি ঝাল, ঝাল লবণটা ঠিক হলে এই পোলাওটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়, আমার কাছে তো ভালো লাগে। আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। এই সময় চুলার হিট একদম লোতে রেখে দেব। অফ ক্যামেরাতে আমি কয়েকবার নাড়া দিয়েছি, এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা দমে রেখে দেব। ভালোভাবে নাড়া দিয়ে আমি দমে রেখে দেব। লবণ ঝাল সব ঠিক আছে, রান্না হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছ, ছোলা বুট আর ভাতের চাল দিয়ে পোলাও রান্না হয়ে গেছে। ভিউয়ার্স, এই পোলাও রান্নার রেসিপিটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।